আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আজকে আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো Nux Vomica. Nux Vomica দৈনিক আহার্যের দ্রব্যের মধ্যে যেমন লবণ, তেমনি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার মধ্যে Nux Vomica. এই ঔষধটি দ্বারা মানবদেহের প্রায় এক তৃতীয়াংশ ব্যাধির আরোগ্য সম্পাদন করে। পাঠক, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে হোমিওপ্যাথির মধ্যে কোন ঔষধটি প্রধান, আমি নিঃসংকোচে উত্তর দেব Nux Vomica. Nux Vomica, হ্যাঁ, ডাক্তার বরিক বলেন, if you do not know what what is to give, give Nux Vomica. বাস্তবিকই হোমিওপ্যাথির চিকিৎসা জগতের ইহার বড় কদর। Nux Vomica অল্প সেবন করলে ক্ষুধা, বল ও রতিশক্তির বৃদ্ধি করে। অধিক মাত্রা সেবন উহার দ্বারা স্ট্রিকনিয়ার মতো ধনুষ্টঙ্কার রোগের লক্ষণসমূহ উৎপাদিত হয়। Nux ভূমিকার ধাতু, হ্যাঁ, পিত্ত কিংবা রক্তপ্রধান ধাতু রোগীর, হ্যাঁ, রুগী হঠাৎ একটু কিছুতেই চটিয়া উঠে খিটখিটে, খুব সতর্ক, হিংসাপূর্ণ, কলহ, হ্যাঁ, প্রিয়, স্নায়ুপ্রধান, শীর্ণকায়, সুরাপান আসক্ত, মাদক সেবী, অলস, হ্যাঁ, যাহারা বসিয়া বসিয়া দিন অতিবাহিত করে, যাহারা বলকারক ও উত্তেজক ঔষধাদি ব্যবহার করেন, যাহাদের সংসারে নানা চিন্তার ব্যস্ত, অধ্যয়নশীল, অশ্ব, হ্যাঁ, মল কাঠিন্য পীড়া, হ্যাঁ, যাহারা প্রায়ই হ্যাঁ, এই রোগে ভোগেন, ধাতুগ্রস্ত ব্যক্তির পীড়ায়, হ্যাঁ, এইরূপ ধাতুগ্রস্ত ব্যক্তির পীড়ায় Nux Vomica অত্যন্ত কার্যকরী ঔষধ। পীড়ার উৎপত্তি অধিক দিন যাবৎ অতিরিক্ত কোনো প্রকার গরম মশলাযুক্ত গুরুপাক দ্রব্যাদি ভোজন, স্থূলমাত্রায় বহু দিবস কোনো তীব্র ঔষধ সেবন এবং মদ্যপান, গাঁজা, চরস, কোকেন, আফিম, তামাক, দুক্তা ইত্যাদি মাদক দ্রব্যাদি ব্যবহার করে পীড়ার উৎপত্তি হইলে Nux ভূমিকাই অত্যন্ত কার্যকরী ঔষধ। Nux Vomica এক প্রকার কোষ্ঠবদ্ধ, হ্যাঁ, একবার উদরাময়, হুম, যাহারা সমস্ত যাহার সমস্ত জীবনটাই হ্যাঁ জোলাপ লইয়া হ্যাঁ আসিতেছে, হুম হ্যাঁ ঋতু শীঘ্র শীঘ্র হয়, পরিমাণে অধিক ও অনেক দিন থাকে, হ্যাঁ দুর্গন্ধ, শ্বেতপদর, হ্যাঁ কাপড়ে হলদে রঙের দাগ লাগে, তৎসহ জরায়ুতে বেদনা যন্ত্রণা গড়ায়, হ্যাঁ পচা গন্ধ বোধ হয়, মুখে টক তিক্ত জল উঠে, কোমরে পিঠে বেদনা, হ্যাঁ পাশ ফিরিলে উহার বৃদ্ধি, দিনে নাসিকার সর্দি জ্বরে, রাত্রিতে নাসিকার বন্ধ থাকে, হ্যাঁ গা যেন হ্যাঁ জ্বলিয়া যায়, তবুও কাপড় খুলিলে শীত বোধ হয়, আহারের হ্যাঁ দুই তিন ঘন্টা পর অম্বলের ব্যথা, হ্যাঁ পীড়ার বৃদ্ধি, এগারবেশন প্রত্যুষে মানসিক আবেগে কোনো প্রকার নিদ্রায় ব্যাঘাত ঘটিলে, নিদ্রার নিরূপিত সময় অতিবাহিত হইলে, আহারের অনতিপরই ইমিডিয়েটলি আফটার ইটিং, হুম ইহার রোগী কখনো কখনো হুম ঠিক অল্প ক্ষণ মাত্র খোলা বাতাসে থাকলেই ঠান্ডা লাগে। ঠিক বিপরীত, অর্থাৎ পীড়ার কষ্টদায়ক উপসর্গ ঠান্ডা ও খোলা বাতাসে থাকিলে উপশম হয়, এই প্রকার দেখা যায়। হ্যাঁ, Nux Vomica-র চরিত্রগত লক্ষণ কোনো পীড়ায় পূর্ণ পূর্ণ বাহ্যের চেষ্টা, কিন্তু বাহ্যে সেইরূপ হয় না। পূর্ণ পূর্ণ প্রস্রাব ইচ্ছা, কিন্তু প্রস্রাব একটু একটু করিয়া হয়, তৎসহ জ্বালা প্রাতকালে আহারের পর এবং ধূমপান বা গা বমি হ্যাঁ মনে করে একটু বমি করিতে পারিলেই যেন তাহার হ্যাঁ শান্তি হয়। গলায় আঙ্গুল দিয়া বমি করিবার চেষ্টা, তলপেটে ব্যথা যেন হার্নিয়া হইবে, অশ্ব তৎসহ অনবরত বাহ্যের বেগ ও চেষ্টা, কোমরে বেদনা, এই ধরনের লক্ষণে Nux Vomica অত্যন্ত কার্যকরী। এলো আম ও রক্তের পরিমাণ অধিক, বাহ্যের পূর্বে পেটে খুব ব্যথা থাকে, বাহ্যের পর ওই ব্যথা কখনো থাকে কখনো থাকে না। বাহ্যে গরম ও বায়ু নিঃসরণ সহ নির্গত হয়।
আমরক্ত পীড়ায় ইনডেন্সিটি, রক্তের ভাগ ও কোথনি শুলুনি, অত্যন্ত ব্যথা অধিক, হুম মলদ্বারে জ্বালা, পানাহারে উপসর্গের বৃদ্ধি, এই লক্ষণগুলি থাকিলে হ্যাঁ টম্বিডিয়াম উপকারী। হিপার এবং সালফার পীড়ার পুরাতন অবস্থায় ভালো ঔষধ। কলোসিন্থ পেটে অত্যন্ত কামড়ানি ব্যথা, পানাহারে বৃদ্ধি, প্রায় আধ ঘন্টা পর বাহ্যে। উদরাময়, আহারের দোষ, রাত্রি জাগরণ, অমিতাচার ইত্যাদি কারণে উদরাময় হইলে এবং উদরাময় ঘন ঘন বাহ্যের বেগ সহ অল্প অল্প বাহ্যে হইতে থাকিলে, ভোরের দিকে বাহ্যে অধিক হইলে Nux Vomica উপকারী। অ্যানাকার্ডিয়াম, ঘন ঘন বাহ্যের বেগ, বাহ্যে খোলসা হয় না, রুগীকে ক্রমাগত পায়খানা ছুটিতে হয়, হ্যাঁ এই লক্ষণগুলি হ্যাঁ Nux Vomica-র মতো অ্যানাকার্ডিয়ামেও আছে। ঘন ঘন বাহ্যের বেগ আসে অথচ বাহ্যে খোলসা হয় না, বেগ পায়খানা বসিলেই চলিয়া যায়, সুস্থ বোধ করে। নাক্স এ সর্বদাই ব্যাগ থাকে, কখনো সুস্থ মনে করে না। হ্যাঁ প্যারাফিনিয়া, হুম নিয়ত বাহ্যের চেষ্টা, বাহ্যে হয় না। গরহজম ও অম্বলের পীড়া, হ্যাঁ ডিসপেন্সিয়া, রুগী যাহা কিছু আহার করে তাহাই ভালোরূপে হয় হজম না হইয়া পেটে বেদনা হয়। এই বেদনা খামসানি কামড়ানি বেদনার মতো রুগীকে যন্ত্রণায় একেবারে অস্থির করিয়া ফেলে, তাহার সহিত কোষ্ঠবদ্ধ হয়, অথচ একটু একটু করিয়া বাহ্যে হয়। পাকস্থলে অত্যন্ত উত্তেজনা থাকে, একটু কিছু খাইলেই পেট হ্যাঁ মুচড়াইয়া বমি হইতে থাকে। রুগী উপশমের জন্য কখনো গলায় আঙ্গুল দিয়া বমি করে, হ্যাঁ পেটে বায়ু সঞ্চয় হয়, মুখে জল উঠে। নাকসে এই গরম জল পান করলে হুম নাকসে এই গরম জল পান করলে একটু সুস্থ বোধ করে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। রাত্রি জাগরণ, মদ্যপান, মাদক দ্রব্য সেবন ইত্যাদি কারণ হইতে পীড়ার উৎপত্তি হইয়া Nux Vomica-ই আশু উপকারী। আর্সেনিক এ পানমাত্র বমন আসে, কিন্তু তাহাতে রোগী অত্যন্ত পিপাসা ও ছটফটানি লক্ষণ থাকে, তাহাতে নাকসে উপকার না হইলে কার্বোভেজে উপকার হইবে। Nux Vomica-য় কখনো উদরাময়, কখনো কোষ্ঠবদ্ধ এইরূপ দৃষ্টি হয়। ইপিকাক ও পালসেটিলা উপকার হবে। হিক্কা, কলেরা পীড়ায় হোক, স্নায়বিক হোক, অজীর্ণ দোষ হেতু হোক, হ্যাঁ ডায়াফ্রেম একটি মোটা পর্দা বিশেষ, বুকের চেস্ট এবং পেটের অ্যাবডোমেন মধ্যস্থলে থাকিয়া ইহা বুক ও পেটকে দুই ভাগে বিভক্ত করেছে। এই জন্য ফুসফুস, লিভার, হৃৎপিণ্ড, হ্যাঁ, পাকস্থলী প্রভৃতি হ্যাঁ অবস্থিত থাকে, ইহাদের মধ্যে হ্যাঁ পার্থক্য করে। হ্যাঁ কলেরায় পাকস্থলীর উত্তেজনা হেতুই প্রায় হিক্কা হইয়া থাকে। অনেকগুলি হিক্কা একত্রে হইলে তাহার সহিত সর্বশরীর কাঁপিয়া উঠিলে হুম উহাকে সাংঘাতিক প্রকারের হ্যাঁ হিক্কা বলিয়া জানিবেন। হ্যাঁ nux ভূমিকার হিক্কা অনি অপরিমিত আহারজনিত হিক্কা, অম্ল বা চুঙ্গা ডেকুর মতো হিক্কা, হ্যাঁ পেট ফাঁপা, এলো প্যাথিক হ্যাঁ ঔষধ সেবনের পর হিক্কা, শীতল জল পানে হিক্কা বৃদ্ধি। পালসেটিলা হিক্কা অল্ম উদ্গারের সহিত হিক্কা, ঠান্ডা কোনো দ্রব্য পান করলে হিক্কার বৃদ্ধি। কার্বোভেজ হ্যাঁ নড়িলে চড়িলে হিক্কার বৃদ্ধি, পেট ফাঁপে হিক্কার পর হ্যাঁ শিবনেত্র হইয়া পড়িয়া থাকে। লাইকোপোডিয়াম পেট ফাঁপা সহ হিক্কা, পেটে অত্যন্ত বায়ু জমে, এই ধরনের লক্ষণে লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকরী। ফসফরাস হ্যাঁ কিছু খাইলেই হঠাৎ হ্যাঁ পেটে কিছু পড়লেই হিক্কা, ভয়ানক পেট কনকন করে, বেলেডোনার হিক্কা। হ্যাঁ সময় সর্বাঙ্গে কম্পন, পূর্ণ পূর্ণ হ্যাঁ থাকিয়া থাকিয়া হিক্কা, একটি হিক্কার পর হইতে আরেকটি হিক্কার সময় পর্যন্ত কানে তালা লাগিয়া থাকে, বমনেচ্ছা। ইগনেশিয়া জলপান কিংবা কিছু আহার করিলেই হিক্কার বৃদ্ধি। হ্যাঁ তিক্ত উদ্গারের সহিত হিক্কা, নাভির চতুর্দিকে খামসানি বেদনা থাকে, এই ধরনের লক্ষণে ইগনেশিয়া অত্যন্ত কার্যকরী। অনবরত হিক্কার বিরাম নাই অ্যাসিড সালফ। কোষ্ঠবদ্ধ, কোষ্ঠশুদ্ধি না থাকিলে প্রায় নানা প্রকার পীড়ার উৎপত্তি হয়। কোষ্ঠবদ্ধ যেখানে nux ভূমিকার প্রয়োজন হয় তথায় রোগীর অনবরত মলত্যাগের ইচ্ছা থাকে, আদৌ কোষ্ঠ পরিষ্কার হয় না। সেই প্রত্যেকবার মল হ্যাঁ ত্যাগ করে আরও কিছু একটু বাহ্য হইলে আরাম হুম ভালো হইতো। ব্রায়োনিয়ার কোষ্ঠবদ্ধে মল ত্যাগের ইচ্ছা আদৌ থাকে না। লাইকোপোডিয়ামের কোষ্ঠবদ্ধে অনেকটা নাক্সের মতো, ইহাতে মল ত্যাগের ইচ্ছা হয় অথচ বাহ্যে হয় না। পেটে খুব বায়ু জমে, হ্যাঁ আহারের কিছু পরেই পেট ভারী হয় উঠে ও পেটে বেদনা ধরে। কার্বোভেজের বাহ্যের চেষ্টা অথচ বাহ্যে হয় না, পেটে বায়ু জমা, পেটে ফুলা খুবই থাকে। ইহার বায়ুর নিঃসরণ হইলে পেট ফুলার উপশম। ওপিয়াম হ্যাঁ কোষ্ঠবদ্ধতার সহিত ছোট ছোট হ্যাঁ কালো রঙের গুলটে বাহ্য হয়। অনব হ্যাঁ অন্ত্রের বিশেষত মলদ্বারের সম্পূর্ণ অসার ভাব থাকে, বাহ্যের চেষ্টা হ্যাঁ থাকে না। হুম।
উহার সহিত উপরের পেটে বায়ু জমে, তাহাতে কষ্ট হয়, পেট ব্যথা করে। হ্যাঁ, যাহারা আজীবন জোলাপ লইতেছেন তাহাদের Nux Vomica উচ্চ শক্তি উপকারী। আমাশয় এই পীড়ায় Nux Vomica, arnica, হ্যাঁ, mercurius, colocynth, nitric acid, aloe, sulphur ইত্যাদি ওষুধগুলো হ্যাঁ আমাশয়ের জন্য প্রয়োজন হয়। Nux ভূমিকার ব্যবহারের হ্যাঁ বাহ্যের পরিমাণ অতি অল্প এবং বাহ্যের সঙ্গে কখনো রক্ত সংযুক্ত আম, কখনো শুধু আম, কখনো শুধু তাহা রক্ত বাহ্যে হইতে থাকে। বাহ্যের পূর্বে ও বাহ্যের পরে সময় পেট বেদনা করে, বাহ্যে হইয়া যাইবার পর কিছু সময়ের পর নির্বৃত্তি হয়। মার্কুরিয়াসে বাহ্যের পরে ও পেটের যন্ত্রণা বৃদ্ধির হ্যাঁ নিবৃত্তি হয় না। এই ধরনের লক্ষণে অত্যন্ত কার্যকরী। একনাস হিক্কায় সহিত বমি ও গা বমি বমি, হ্যাঁ রোগী খিটখিটে হয়ে যায়। সাইকেটিওয়া উচ্চ শব্দযুক্ত হিক্কা, অনবরত হিক্কা, হিক্কার বিরাম নাই, মধ্যে মধ্যে একটু কমে আরাম হয়, হয়তো পাঁচ সাত হ্যাঁ সময় ভালো থাকে চলে, হ্যাঁ ঘুমাইতে ঘুমাইতে হিক্কা হয়। কখনো রুগী যেন অচৈতন্য হইয়া পড়িয়া থাকে। কৃমি দোষে থাকিলে ইহা আরও উপকারী। সিনা, সেন্টোনাইন, স্পাইজেলিয়া ইহার তিরিশ শক্তি সাত আটটি পনেরো বিশ বটিকা হ্যাঁ দুই তিন আউন্স জলে মিশাইয়া দুই এক চামচ মাত্রায় আধ ঘন্টা অন্তর প্রয়োগ করলে হ্যাঁ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ঔষধ পরিবর্তন করা অনুচিত। তিরিশ শক্তিতে উপকার না হইলে পরে টু হান্ড্রেড শক্তি দুই এক মাত্রা সেবন করলেই উপকার হইবে। দুই একদিন ধৈর্য ধারণের জন্য আবশ্যক। স্টেফিসেগ্রিয়া অনবরত হিক্কা তৎসহ বমি, ইচ্ছা পিপাসা নাই। হ্যাঁ যে জিনস্যাং সর্বশক্তি হ্যাঁ হিক্কার মহৌষধ, চার পাঁচ ফোঁটা একটু জলসহ আধ ঘন্টা অন্তর সেব্য। হ্যাঁ জিঙ্কাম ম্যাট হিক্কার ঔষধ ডাক্তার সুসলারের তিন চার গ্রেন ম্যাগনেশিয়া ফোর সিক্স এস বা টুয়েলভ এক্স বিচূর্ণ গরম জল সহ হ্যাঁ পূর্ণ পূর্ণ দশ পনেরো মিনিট অন্তর হ্যাঁ সেব্য। হিক্কার কিছুতে না কমিলে বুঝবেন পেটে কৃমি আছে, তখন কৃমির ঔষধ সেব্য। কলিক বা শূল বেদনা, পেটে বায়ু সঞ্চয় হইয়া ঊর্ধ্ব বা অধ দিয়ে ঠেলা মারে, তার জন্য পেটে বেদনা ও শ্বাসকষ্ট হয়। বাহ্যে প্রস্রাবের চেষ্টা হইয়াও বাহ্যে প্রস্রাব ঠিকমতো হয় না, তাহলে Nux ভূমিকাই উপকার হইবে। হ্যাঁ অশ্বের রক্তস্রাব বন্ধ হইয়া পেটে শুলনি বেদনা কিংবা মাথার কোনো পীড়া হইলে Nux ভূমিকাই উপকারী হইবে। হ্যাঁ মূত্রপাথরি, রেনাল কলিক, এই পীড়ার যন্ত্রণার উপশমার্থে বারবারিস, ক্যান্থারিস, লাইকোপোডিয়াম ইত্যাদি ঔষধগুলি নির্দিষ্ট হইল। ডান দিকের মূত্র গ্রন্থির কিডনি স্থান হইতে বেদনা উৎপত্তি হইয়া সেই বেদনা পায়ের দিক পর্যন্ত নামিলে তৎসহ কোমরে বেদনা থাকিলে নাক্স ভূমিকাই উপকারী। বারবারিস হ্যাঁ মূত্রশূল ও পিত্তশূল উভয় প্রকার পীড়াই হ্যাঁ একমাত্র ঔষধ। বেদনা থামিয়া হঠাৎ আসিয়া হঠাৎ নিবৃত্ত হইলে বেলেডোনা উপকারী। মূত্র পাথরিতে ক্যান্থারিস বা বারবারিস এর মতো নাক্স ও বেদনার সময় হ্যাঁ ব্যবহৃত হইলে অনেক স্থলে পিত্তপাথরি হ্যাঁ নিষ্কান্ত করাইয়া বেদনার উপশম করায়। হ্যাঁ অশ্বের অনবরত হ্যাঁ বাহ্যের ইচ্ছা ও ব্যাগ, অথচ বাহ্যে খোলসা হয় না, এই লক্ষণগুলি থাকিলে হ্যাঁ অত্যন্ত কার্যকরী ঔষধ। ইহাতে অত্যন্ত কুটকুটে হুম করা ও চুলকানি থাকিলে নাক্স ভূমিকাই উপকারী। Collinsonia, Aesculus hip, aloe, acid mur, phosphorus, hamamelis, sulphur ইত্যাদিও অশ্বের ঔষধ। এই পীড়ার নাক্সের সাথে কতক উপকার হইয়া আর উপকার না হইলে সম্পূর্ণ আরোগ্যার্থে সালফার হ্যাঁ প্রয়োজনে হয়। লিভার লিভার স্ফীত, বড় এবং শক্ত, তাহাতে অত্যন্ত বেদনা, সময় সময় তথায় শূল বেদনা মতো এক প্রকার বেদনা হয়, তাহার সহিত জ্বর থাকে, হ্যাঁ নেশাখোর, অমিতাচার এবং যাহারা প্রায়ই হ্যাঁ জোলাপ ব্যবহার করে ও গুরুপাক দ্রব্যাদি ভোজন করিয়া তাহাদের পীড়ায় নাক্স ভূমিকাই অত্যন্ত কার্যকরী ঔষধ। নেবা বা জন্ডিস, মদ্যপায়ীদের নেবা রোগে হ্যাঁ নাক্স ভূমিকাই উপকারী। অতিরিক্ত কুইনাইন হ্যাঁ প্রভৃতি সেবনের পর নেবা হইলে প্রথমেই নাক্স ভূমিকা স্মরণ করিবেন। হ্যাঁ চেলেডোনিয়াম ও কার্ডুয়াস ইত্যাদি উপকারী ঔষধ। হ্যাঁ হার্নিয়া, অন্ত্রবৃদ্ধি, অম্বিলাইকেল, ইনগুইলান ইনগুইনাল উক্ত উভয় প্রকার হার্নিয়াই নাক্স ভূমিকা প্রয়োগ করা যাইতে পারে। ডান দিকের ইনগুইনাল হার্নিয়ায় লাইকোপোডিয়াম উপকারী, অম্বিলাইকেল হার্নিয়া নাক্স ভূমিকা উপকার না হইলে হ্যাঁ কোকুলাস হ্যাঁ উপকার হবে। হার্নিয়ায় হ্যাঁ বেলেডোনা, নাক্সবোম, ওপিয়াম ইত্যাদি ঔষধগুলি অত্যন্ত কার্যকর। হার্নিয়ার নাড়ি বাহির হইলে উহা ভিতরে না যাওয়া পর্যন্ত সর্বদা আইস ব্যাগ ব্যবহার করিবেন, তাহলে হ্যাঁ উপশম হবে। ইনগুইনাল হার্নিয়ায়, কুস্কির স্থানের হার্নিয়া, belladonna, cocculus, nux vomica, lycopodium নাড়ি বাহির হইয়া ভিতরে প্রবেশ করিতে না পারিলে বেলেডোনা উচ্চ ষষ্ঠ শক্তি দশ পনেরো মিনিট অন্তর হ্যাঁ বাহ্যিক আইস ব্যাগ দিবেন। কেউ কেউ এইরূপ বলেন ইনগুইনাল ও স্ট্র্যাঙ্গুলেটেড উভয় প্রকার হার্নিয়াই ওপিয়াম আরোগ্য হয় উচ্চ শক্তি সেবনে। ইনগুইনাল হার্নিয়ায় ঔষধ সেবনের সঙ্গে সঙ্গে রোগীকে ট্রাস ব্যবহার করিতে দিবেন। হ্যাঁ স্ট্র্যাঙ্গুলেটেড হার্নিয়ায় ব্যবহার করিবেন নিষিদ্ধ। এই ধরনের লক্ষণে আশা করি হ্যাঁ অত্যন্ত কার্যকরী। বাদক বেদনা ও অতিরজ। বাদক বেদনা নিরূপিত সময়ের পূর্বে প্রকাশিত হয় এবং অত্যন্ত স্বল্প পরিমাণ স্রাব হয়। সেই সময় তলপেটে ভয়ানক বেদনা থাকে। কখনো ঋতু ঠিক সময়ে হইয়া অত্যন্ত অধিক পরিমাণে স্রাব হয়। হ্যাঁ রোগিণী তখন সর্বশরীরে গরম বোধ করে, হ্যাঁ অত্যন্ত কষ্টকর। প্রস্রাবের পীড়া, রক্ত প্রস্রাবের যদি অপরিমিত পান, ভোজন, রাত্রি জাগরণ, মদ্যপান ইত্যাদির পর পীড়া হয়। ঘন ঘন প্রস্রাবের বেগ, মূত্রাশয় খালি করিবার নিমিত্তে রোগী ক্রমাগত কোঁত দেয়, প্রস্রাব খোলসা হয় না। মূত্রথলির গ্রীবাদেশে স্নায়ুশূল, হ্যাঁ মূত্রকৃচ্ছতা, ঘন ঘন যন্ত্রণাদায়ক প্রস্রাবের বেগ, প্রস্রাব ফোঁটা ফোঁটা করিয়া নির্গত হয়, প্রস্রাব দ্বার জ্বালা করে, মূত্রথলির গ্রীবাদেশে আক্ষেপিক হ্যাঁ আকুঞ্চ আকুঞ্চন, স্পাম, হুম হ্যাঁ তজ্জন্য প্রস্রাব বন্ধ। সন্তান প্রসব হইবার পর মূত্রথলির পক্ষাঘাত, প্রস্রাব সামান্য পরিমাণে হয় কিংবা বন্ধ থাকে। হ্যাঁ রক্ত হ্যাঁ রক্তক্র্যাশ, হ্যাঁ হেমোটিস, ইহাকে সাধারণ লোকে রক্তপিত্ত পীড়া বলেন। হ্যাঁ রাত্রি জাগরণ, মদ্যপান, ব্যভিচার ইত্যাদির পর হ্যাঁ মুখ দিয়ে রক্ত উঠিলে নাক্স ভূমিকাই উপকারী। প্রমেহ, নাক্স ভূমিকার প্রমেহ স্রাব খুব পাতলা। প্রমেহ স্রাব বন্ধ হইয়া প্রস্রাব নালীর মধ্যে লিঙ্গমূলে বেদনা থাকিলে এবং সেই সঙ্গে নাক্সের চরিত্রগত লক্ষণ ঘন ঘন বাহ্যে প্রস্রাবের বেগ, অল্প অল্প পরিমাণে বাহ্যে প্রস্রাব হইতে থাকিলে নাক্স ভূমিকাই উপকারী। শিরোপীড়া, নাক্স ভূমিকা শিরোপীড়া, ঘাড়ের দিক বেদনা, অক্সিপিটাল হেডেচ, হ্যাঁ অথবা একদিকের রগের বেদনা, ওই বেদনা চক্ষুর উপর, বিশেষত বাম চক্ষুর উপরই অধিক এবং সূর্যোদয় হইতে আরম্ভ হইয়া সূর্যাস্তকাল পর্যন্ত হ্যাঁ নিবৃত্তি হয়। উহার সহিত অম্লের লক্ষণসমূহ থাকে Nux Vomica আরও অধিক উপকারী। আতকপাল মাথা ব্যথায় হ্যাঁ sanguinaria, glonoine, spigelia, iris, belladonna, natrum ইত্যাদি ন্যায় Nux Vomica উপকারী। দন্তশূল বেদনা, ঠান্ডা লাগিয়া পীড়ার উৎপত্তি, বেদনা যন্ত্রণা, ঠান্ডা হ্যাঁ বাতাসে ঠান্ডা জল দাঁতে লাগিলেই আহারের অনুভূতি পরে বেদনা বৃদ্ধি, হ্যাঁ তাপ প্রয়োগে উপশম হয়। এই ধরনের লক্ষণে অত্যন্ত কার্যকরী ঔষধ Nux Vomica। সর্দি কাশি, পেট গরম হইয়া কাশি, অর্থাৎ পেটের কোনো প্রকার গোলযোগ হেতু কাশি হইলে Nux Vomica উপকারী। স্নায়বিক কাশিতেও Nux Vomica উপকারী। সর্দির প্রথম অবস্থায় যখন সর্দির সহিত হা হাঁচি, নাক সাটিয়া ধরা, নাক দিয়া কিছু নির্গত হয় হ্যাঁ না অথচ চোখ দিয়া জল পড়ে, কণ্ঠনালী শুষ্ক থাকে, তখনও Nux Vomica অত্যন্ত কার্যকরী। মার্কসোল নাক দিয়া জলের মতো তরুণ সর্দি নির্গত হয় এবং নাকের ও গলার ভিতরে অত্যন্ত টাটানি ব্যথা থাকে, হ্যাঁ সেখানে হ্যাঁ মার্কসোল উপকারী। ক্যামোমিলা ছোট ছোট ছেলে মেয়েদের হ্যাঁ সেখানে নাক সাটিয়া ধরার সহিত হাঁচি, নাক দিয়া গরম জলের মতো সর্দি নির্গমন সহ কাশি, হ্যাঁ শুষ্ক অনিদ্রা লক্ষণগুলি থাকে, সেখানে ক্যামোমিলা উপকারী। নাকসে ও এ নাসিকা শুষ্ক থাকে। হ্যাঁ স্টিকনিয়ার অনবরত শুষ্ক কাশি, ইহাতেও নাসিকা বন্ধ থাকে ও সর্দি শুকাইয়া যায়, পাকা গণসর্দি স্রাবে পালসেটিলা ক্যালিসাল উপকারী। জ্বর, পালাজ্বর, হ্যাঁ ম্যালেরিয়া, পিলা, হ্যাঁ যকৃৎ সম্বন্ধীয় জ্বরে, এমনকি সামান্য জ্বরেও Nux Vomica উপকারী। নিন এই ধরনের লক্ষণে Nux Vomica অত্যন্ত কার্যকরী ঔষধ। মোটের কথার উপর হ্যাঁ Nux Vomica সকল প্রকার রোগীর হ্যাঁ শীতবোধ থাকে। হ্যাঁ এই শীতভাব একটুমাত্র নড়িলে চড়িলে বা গায়ের কাপড় খুলিলেই বৃদ্ধি হয়। রুগী সব অবস্থাতেই শীতে হ্যাঁ জড়সড় হইয়া চুপ করিয়া শুইয়া থাকে। হ্যাঁ আবার হ্যাঁ ভিতরে এই প্রকার শীত, কিন্তু বাহিরে উত্তাপ খুব বেশি, তাহাতে হ্যাঁ কাপড় যেন পুড়িয়া যায়। হ্যাঁ কোনো জ্বরে উক্ত লক্ষণগুলি থাকিলে Nux Vomica তাহা আরোগ্য করিতে সক্ষম। নাক্স Nux Vomica হ্যাঁ তিরিশ শক্তি দিয়ে প্রথমে শুরু করবেন। যদি তিরিশ শক্তিতে আরোগ্য না হয় টু হান্ড্রেড হ্যাঁ শক্তি দিয়ে আরোগ্যার্থে ব্যবহার করিবেন। বৃদ্ধি মানসিক পরিশ্রমে, প্রাতকালে, আহারান্তে, ক্রোধের উদ্বেগে, শৈত্য রজব শ্রান্তে সর্দি স্রাব বন্ধ হইলে এই ধরনের হ্যাঁ বৃদ্ধি হয়। উপশম বিশ্রামে, সন্ধ্যায় উপশমে ও উষ্ণ আহারে। হ্যাঁ প্রায় সমস্ত রোগেরই সালফারের সহিত nux ভূমিকার অনুপূরক সম্বন্ধ। ইহার জিঙ্কামের পূর্বে বা পরে ব্যবহৃত না। হ্যাঁ arsenic, ipecac, phosphorus, calcarea phos ও সালফার। এরপরে nux vomica, nux ভূমিকার পর ব্রায়োনিয়া, পালসেটিলা, সালফার উত্তম ফলদায়ক। nux ভূমিকার পরে পালসেটিলা অপেক্ষা সিপিয়া অধিক ফলদায়ক। পুরাতন রোগের চিকিৎসাকালে নাক্স নাক্সের শয়নের সময় কিংবা শয়নের দুই ঘন্টা পূর্বে হ্যাঁ সেবন করিবেন। দেহমন, কারণ দেহমন সুস্থির থাকিলে উহার উৎকৃষ্ট ক্রিয়াফল প্রকাশ করে। হুম ক্রিয়ানাশক ঔষধগুলি aconite, arsenic, belladonna, chamomilla, cocculus indica, coffea, opium, pulsatilla, thuja. এই ঔষধগুলি সেবন করলে আপনি উপকৃত হইবেন। হ্যাঁ সঠিক ডায়াগনোসিস, হ্যাঁ অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। ধন্যবাদ।